জীবনে কিছু সম্পর্ক থাকে যেগুলো শুধুমাত্র রক্তের নয়, আত্মার সম্পর্ক। এমন কিছু মানুষ আসে যারা তোমার কাছে কোনো অভ্যস্ততা ছাড়া, কোনো শর্ত ছাড়া একে অপরের পাশে থাকে। তারা কখনো তোমার কাছে কিছু চায় না, কখনো কিছু হারানোর ভয় থাকে না। তাদের পাশে থাকা, সঙ্গী হয়ে থাকা, এটাই একমাত্র প্রমাণ। তাদের মধ্যে যা থাকে তা হলো সত্যিকারের বন্ধুত্ব। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে, তারা তখনও পাশে থাকে যখন আমরা অনুভব করি না, যখন আমাদের মনে হয় চারিপাশে কেউ নেই। তাদের জন্য কোনো বড় উপলক্ষ বা কোনো প্রাপ্তি দরকার হয় না, তারা শুধু কাছে থাকে, চুপচাপ, নিঃশব্দে। এই মানুষগুলোর মূল্য আমরা অনেক সময় বুঝতে পারি না তারা চলে যাওয়ার পরে। বয়সের সঙ্গে সঙ্গে মানুষ অনেক কিছু বদলায়, কিন্তু একটা কথা, একটা অনুভব বদলায় না, বন্ধুত্বের আসল মাপ। এক সময় ছোটবেলায় যেখানে জীবন ছিল খেলাধুলা, খেলাঘর, ওড়না আর কাগজের সেলাই, তখনও বন্ধুত্ব ছিল পুরোপুরি নিঃস্বার্থ, সেও ছিল খুবই সৎ। তবে জীবনের গতিপথ বদলে গেছে। এই সমাজের চাহিদা, ব্যক্তিগত অর্জনের পথ, অন্তত ব্যস্ততা, এগুলো হয়তো আমাদের ভুলিয়ে দিয়েছে একসময় যারা আমাদের পৃথিবী ছিল তাদের নাম। তবে বন্ধুত্ব, সত্যিকারের বন্ধুত্ব কখনো বয়সের দৃষ্টিতে হারিয়ে যায় না। সত্যিকারের বন্ধুত্ব সময়ের বাঁধনেও বন্ধ হতে পারে না, এটা কখনো মুছে যায় না। শুধু একটু সময় নিতে পারে, তবে একদিন ঠিকই ফিরে আসে। আমরা যখন ছোট ছিলাম, যখন আমাদের কাছে কিছু ছিল না, তখন বন্ধুত্বের মাপ ছিল শুধু একটা হাসি, একটা সঙ্গ, একটা নির্ভরযোগ্য কাঁধ। তবে আজকের সমাজের বন্ধুত্বের ধারণা অনেকটাই বদলে গেছে। অথচ আমরা ভুলে যাই কিছু সম্পর্ক টাকার চাইতে অনেক দামি। যখন তুমি নিজের একমাত্র বন্ধু খুঁজে পাবে, তখন বুঝতে পারবে এটাই আসল সম্পদ। তবে বড় হওয়া মানে কি বন্ধু হারানো? জীবনের পথ বেঁধে যাওয়ার সাথে সাথে বন্ধুত্বও কি হারিয়ে যাবে? এ প্রশ্নের উত্তর হয়তো সহজ নয়। তবে একটা সহজ উত্তর হতে পারে, না, সত্যিকারের বন্ধুত্ব কখনো হারায় না। এটা এমন এক সম্পর্ক যেখানে বয়স, সময় বা দূরত্ব কোনো বিষয় নয়। তুমি যখন একা পড়বে, তখন তার পরিচয়ে তোমার প্রিয় বন্ধু হয়ে উঠবে। বন্ধু মানে তো কেবল একসাথে সময় কাটানো না, বন্ধু মানে একে অপরের দিকে সহানুভূতি, সঙ্গতি এবং বিশ্বাস রাখা। সত্যিকারের বন্ধু সে যে তোমার সুখে আনন্দিত হয়, কিন্তু তোমার দুঃখে কখনো মুখে কিছু না বললেও তোমার পাশে থাকে। তুমি যখন অন্ধকারে ঢলে পড়ো, তখন সেই আলো হয়ে আসে যা তোমাকে পথ দেখায়। আমরা প্রতিদিন হাজারো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করি, তবে কতজন সেই সম্পর্কের মধ্য থেকেও সত্যিকারের বন্ধু হতে পারে? আমরা যদি একটু গভীরভাবে ভাবি, তাহলে বুঝতে পারবো বন্ধু মানে সে নয় যে প্রতিদিন ফোন করে। বন্ধু মানে সে যে যখন তুমি হেরে যাবে তখন তোমার পাশে এসে দাঁড়াবে। বন্ধু আসলে কোনো পরিকল্পনা নয়, এটি যেন একটা বিশ্বাস। এটা কখনো মুখে প্রকাশ না করলেও হৃদয়ের মনের প্রতিচ্ছবি থাকে। এটা মনে রাখো, বন্ধুত্বের কোনো সমীকরণ নেই, এটা শুধু একজনের আত্মার সাথে অন্যজনের আত্মার মিল। এমন একজন বন্ধু তোমার জীবনে একবার এলে সে তোমাকে চিনে নেবে, তোমার অগোছালো ভাবকেও বুঝে যাবে, তোমার সকল দুঃখের পিছনে রহস্যগুলো সে জানবে, তবে কখনো নিজে কিছু বলবে না।
আজকের দিনে অনেকেই বন্ধু হতে চায়, কিন্তু প্রশ্ন হলো তারা কি বন্ধু হতে পারবে? একটা বাস্তবতা যা হয়তো অনেকেই জানে না। বন্ধুত্বের মূল্য আমরা তখন বুঝতে পারি যখন আমাদের জীবন শেষ হতে শুরু করে। এটা ঠিক, আমরা জীবন পেয়ে অনেক কিছু অর্জন করি, কিন্তু বন্ধুত্ব এটা এমন এক সম্পর্ক যা অর্জন করার নয়। এটা এমন এক সম্পর্ক যা কেবল অভ্যস্ততার মাধ্যমে আসে। বন্ধু মানে শুধু বিপদে পড়লে পাশে দাঁড়ানো নয়, বন্ধু মানে যখন কিছুই না থাকে তখনও পাশে থাকা, তাকে শুধুমাত্র বন্ধু বলার মূল্য দেওয়া। বন্ধু মানে তো শুধু গল্পে নয়, বন্ধু মানে একটা পুরো জীবন। তাহলে যদি সে বন্ধু এখনও তোমার জীবনে থাকে, তাকে তুমি কখনো হালকা করে ফেলো না। যতটা পারবে তার প্রতি সমান অনুভূতি রাখো। আর যদি সে তোমার পাশে না থাকে, তবে একবার কল দাও আর বলো, ভাই তোকে মিস করতেছি, তোর সঙ্গ ছাড়া কিছুই ভালো লাগে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।